আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক ভাইরা, যে যেখান থেকে ভিডিওটা দেখেন সকলেই বলি একটু শেয়ার করে দিবেন। আমার এই আমি নারায়ণগঞ্জ থাকি, উনি এই পাশেই থাকে আমার বড় ভাই। উনি হয়তো আপনাদেরকে কিছু বলবে কিনা একটু জিজ্ঞাসা করে দেখি যে ভাই কিছু বলে কিনা। তবে যদি বলে তাহলে আপনারা শুনবেন, শুনে একটু লাইক শেয়ার করে দেবেন। হ্যাঁ ভাই বলেন, যা বলেন আপনি দেশের ব্যাপারে বলেন কিছু,
মানে বলবো কি বলেন যে ওই বিষয়ে নাকি?
যে কোনো বিষয়ে আপনার ইচ্ছা মতো বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি ভালো ইনশাল্লাহ। যে রোদ রোদ পড়েছে, অনেক গরম, তো আমরা সকলে নামাজ পড়ি, নামাজ পড়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমাদের হ্যাঁ শান্তি দান করেন, শরীর স্বাস্থ্য ভালো রাখেন, এই বলেই এই বলে আমার কথা। আসসালামু আলাইকুম।
যাই হোক, আমার বড় ভাই যতটুকু বলছে ততটুকু তো শুনলেন। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা যে যেখান থেকে দেখেন, আসলে এই কয়েকদিন ধরেই অনেক গরম, এই গরমে আসলে মানুষ বিভিন্ন ক্ষতিগ্রস্তও হচ্ছে, কারণ গরমের চাপে হ্যাঁ বহুত এই অসুস্থ হয়ে যাচ্ছে। তবে যাই হোক, আপনারা যে যেখান থেকেই দেখেন, আমার বড় ভাইয়ের কথাগুলি আসলে খারাপ বলে নাই, গরমের চাপ বেশি এবং আরও বিভিন্ন জায়গায় দেখছি, ইউটিউবে বিভিন্ন চ্যানেলেও দেখছি, হ্যাঁ দেশের অবস্থাও ভালো না, দুবাইয়ের অবস্থা তেমন একটা ভালো না, বুঝছেন। এবং আরও বিভিন্ন জায়গায় দেখছি ঝড় তুফানের অনেক একটা কষ্টকর, বুঝছেন।
এই
এই গরমেরও একটু বিশাল একটা চাপ। আমার এই বিভিন্ন দর্শক ভাইয়েরা, যে যে ভাই আছেন, সকল প্রিয় ভাইয়েরা, আপনারা সকলেই আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আমাদেরকে আল্লাহ হেফাজত করে রাখে। আল্লাহ ছাড়া আমাদের আমাদের আল্লাহ ছাড়া আমাদের মুসলমান ভাইদের হ্যাঁ গতি নাই। আল্লাহ নবী ছাড়া আমার মুসলমান ভাইদের গতি নাই। সর্বোচ্চ আল্লাহ হচ্ছে গা আমাদের সর্বোচ্চ মূল। উনি যদি বাঁচাতেও পারে, মারতেও পারে। ওনা ছাড়া এই এই জীবনের কোনো মূল্যহীন। আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নমাজ পড়ব এবং আল্লাহর কাছে দোয়া করব যাতে আল্লাহ আমরা সুস্থভাবে শান্তিভাবে আল্লাহ আমাদের সকল ভাইদেরকেই ভালো রাখে এবং সকল ভাইদেরকেই দেখশুন করে। আল্লাহ ছাড়া ব্যতীত আর কেউ আমার দিনের নবী ছাড়া আর আল্লাহ ছাড়া আর কেউ আছে কি না সেটা আমি জানি না। তবে একটা কথা মনে রাখবেন, যতই পরিশ্রম করেন, যতই গরমে ভোগ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দোয়াটা যদি পড়েন অবশ্যই একটা শান্তি আসে। এই শান্তির ভিতরেই আল্লাহ দেখেন কতটা রহমত দিয়া দিছে। তবে আমরা সকলেই হ্যাঁ নমাজ পড়ব, রোজা করব এবং আল্লাহর যতটি কাজ আছে সম্পূর্ণ সম্পূর্ণ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।